আসসালামু আলাইকুম। ঘরে থাকা মশলা দিয়ে ভীষণ মজার একটা চিকেন ফ্রাইয়ের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি মাঝে মধ্যেই এইভাবে চিকেন ফ্রাইটা বানাই আর আমার বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। এই জন্য শুরুতে আমি এখানে কিছু চিকেন নিয়েছি। তো চিকেনটাকে আমি এরকম মাঝ দিক দিয়ে একটু কাট করে দিয়েছি যাতে মশলাটা ভিতরে ভালোভাবে প্রবেশ করতে পারে। আর চিকেনটাকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন মশলাটা তৈরি করব। এখানে কিছু গোলমরিচ, এলাচি, দারচিনি ও তেজপাতা নিয়েছি। তো মশলাটাকে আমি শিলপাটার মধ্যে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। তো এদিকে চিকেনটাতে আমি দেড় চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, যে মশলাটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো মশলাটাকে দিয়ে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া। আমি এখানে প্রায় আট পিস চিকেন নিয়েছি। তো আট পিস চিকেনের জন্য এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। আপনাদেরকে শুরুতে বলতে ভুলে গিয়েছিলাম। তো এরপর আমি দুই চামচ পরিমাণ সয়া সস, এক চামচ পরিমাণ টমেটোর সস দিয়ে দিলাম। তো সবগুলো মশলাই দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস চিপে। তো লেবুর রসটাকে খুব ভালো করে চিপে দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। মশলাটাকে এমনভাবে মেখে নিব যাতে চিকেনের ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। তো আমি প্রায় পাঁচ ছয় মিনিট সময় নিয়ে মশলাটার সাথে চিকেনটা মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিব। আপনারা চাইলে একটু বেশি সময় ম্যারিনেট করে রাখতে পারেন। আমি আজকে খুব অল্প সময় চিকেন ফ্রাইটা বানিয়ে নিচ্ছি, এই জন্য দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো এইদিকে আমি একটা বাটিতে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। তো ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন। এরপর এখানে স্বাদ মতো লবণ, অল্প একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে কিন্তু গোলমরিচের গুঁড়া ব্যবহার করা যাবে, যদিও আমার বাসায় আজকে গোলমরিচের গুঁড়াটা করা নেই। এরপর সবগুলো একসাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটাতে স্বাদ মতো লবণ দিয়ে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। তো দুধটা দিয়ে এখন সবগুলো একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো ডিম ও দুধের মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেন থেকে এক পিস নিয়ে এই ময়দার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিব। এই কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে। যদিও আমি এখানে ভিডিওর মধ্যে দেখাচ্ছি, ভিডিওর মধ্যে তো এত বেশি আর দেখানো যায় না, ভিডিওটা বেশি লং হয়ে যায়। তো আমি এখানে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে কিন্তু ময়দাটার মধ্যে মিশিয়ে নিয়েছিলাম। তো ময়দাটার মধ্যে মিশিয়ে নেওয়ার পর এখন আবার ডিম ও দুধের মিশ্রণে দিয়ে দিলাম। দুই তিন মিনিট ভিজিয়ে রেখে উঠিয়ে নিয়ে আবারও সেই ময়দার মিশ্রণে মিশিয়ে নিব। এখন কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ময়দার মিশ্রণটাতে যত ভালো করে মেশানো যাবে ততই কিন্তু চিকেন ফ্রাইটা করার পর ক্রিসপি ও মচমচে হবে। তো আমি এখানেও প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। তো এরকম করেই আমি সবগুলো চিকেন ফ্রাই তৈরি করে নিয়েছি। সবগুলো চিকেন ফ্রাই তৈরি করে নেওয়ার পর এখন চিকেন ফ্রাইগুলোকে ভেজে নিব। এই জন্য চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম।
তো তেলটা একটু গরম হওয়ার পর চিকেন ফ্রাইগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি তিনটা দিয়ে দিলাম। এই চিকেন ফ্রাইগুলোকে কিন্তু চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে ভেজে নিতে হবে। তো আমি প্রায় আট দশ মিনিট সময় নিয়ে চিকেন ফ্রাইগুলোকে ভেজে নিয়েছিলাম। আর এই সময়ের মধ্যে চিকেন ফ্রাইগুলো ভেজে নিলে কিন্তু চিকেন ফ্রাইগুলো ভিতর দিক দিয়ে খুব সুন্দর হয় আর উপরটাও অনেক মুচমুচে হয়। তো চিকেন ফ্রাইগুলোকে একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম যাতে দুইটা পাশই খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। তো চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেলে এখন ফ্রাইগুলোকে কড়াইটা থেকে নামিয়ে নিচ্ছি। তো এরকম করে আমি সবগুলো চিকেন ফ্রাই ভেজে নিয়েছি। তো এরপর চিকেন ফ্রাইগুলোকে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই সহজ চিকেন ফ্রাইয়ের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউবে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। আজকে এ পর্যন্তই।